সবাই কেমন আছেন? লাইভে এসে কমেন্ট করে সবাই জানাবেন। তো আপনাদের মাঝে চলে আসলাম দুপুরবেলা লাইভ আড্ডায়। সবাই খাওয়া দাওয়া করছেন কিনা জানার জন্য, অবশ্যই আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যান, দেশে ও দেশের বাইরে। পরবর্তীতে আমার এই লাইভটি যে দেখবেন সবাইকেই আমার পক্ষ থেকে সালাম। অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন সবাই। আপনাদের নিয়ে কিছু বিনোদন দিতে চাই, আপনাদের মাঝে থাকতে চাই। অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে রাখবেন, পাশে রাখবেন, পাশে দাঁড়ানোর সুযোগ দেবেন। অবশ্যই অনেক অনেক ধন্যবাদ সবাইকে। লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভে যুক্ত হয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা চাই, ভালোবাসা দেবেন কমেন্টের মাধ্যমে। আর লাইভটি শেয়ার করে দিলে আরো খুশি হব ভাই। তো আজকে দুপুরবেলা লাইভে চলে আসলাম। আসলে ওই রকম ভিডিও ছাড়ার মতো আজকে নাই ভিডিও, তো কালকে ইনশাল্লাহ ভিডিও বানাবো, কালকে ভিডিও বানাবো, কালকে ভিডিও বানিয়ে ভিডিও ছাড়বো, অবশ্যই দেখতে পারবেন। অবশ্যই ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই যুক্ত হয়ে যান লাইভে, যে যেখানে আছেন, যারা যারা অনলাইন আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান সবাই। আসলে এখন লাইভ করার সময় না, তারপরে লাইভে ঢুকলাম একটু কই দেখি আমার ভাই ব্রাদার সবাই কেমন আছে জানার জন্য আসলাম। আসলে দুপুরবেলা লাইভ করাটা ঠিক না, তারপরেও করলাম। তো আমার একটি ভাই লাইভে যুক্ত হয়ে গেছে। ভাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করলে খুশি হব। আমার এক ভাই লাইভে আসছে মাত্র, তো ভাই কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো আমার লাইভের সাথে, আমার এই চ্যানেলটার সাথে থাকবেন সবাই, আপনাদের ভালোবাসা চাই, অবশ্যই একটু ভালোবাসা দিবেন। আমার আগের একটা পেজ ছিল যাত্রা নায়ক নুর আলম, নষ্ট হয়ে গেছে, নতুন একটা পেজ খুলছি, অবশ্যই পেজের সাথে থাকবেন। তো নিত্য নতুন কন্টেন্ট পাবেন, কালকে থেকে ভিডিও বানাবো, অবশ্যই রেগুলার ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। ভালো ভালো কন্টেন্ট দেবো যদি আপনারা সাপোর্ট করেন। অবশ্যই আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট করলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার অনেকগুলো ভাই লাইভে যুক্ত হয়েছে। তো ভাই সবাই কেমন আছেন? কমেন্ট করলে একটু খুশি হব। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করলে খুশি হব। একটা কমেন্ট করেন সবাই, একটা কমেন্ট করেন। তো আমার অনেকগুলো ভাই লাইভে যুক্ত হয়েছে। তো ভাই কে কোথা থেকে লাইভটি দেখছেন আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে যান, কমেন্টের মাধ্যমে জানিয়ে যান কে কোথা থেকে লাইভটি দেখছেন। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাই আমরা। আর যে যে জয়েন হয়েছেন অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। তুমি কি জানো? কি জানবো ভাই, অবশ্যই বললে খুশি হব। কি জানার জন্য বলছেন অবশ্যই। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। কতটা সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কতটা আপন ছিলাম, তুমি তো সবই জানো বন্ধু, সবই বোঝো। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। তো নীরব গেমের অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি বা মরে গেছো, মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো। আল্লাহ কি বানাইছে। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। মরণের পর পারে যদি গো মনে পড়ে, শেষ দেখা দিও মোরে। তো ধন্যবাদ সবাইকে লাইভের সময় দেওয়ার জন্য। অবশ্যই লাইভ করব, আজকে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে লাইভ করব, সবাই যুক্ত থাকবেন এই চ্যানেলে। আজকে আমাদের বেহুলা গান আছে, অবশ্যই লাইভ চলবে, সবাই যুক্ত থাকবেন। তো এখন একটু লাইভ থেকে বের হয়ে যাব, তো সবাই ভালো থাকবেন। হ্যালো, অনেক ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। কেমন আছেন অবশ্যই সবাই জানাবেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কেমন আছেন ভাই আপনারা, আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করেন।
তো সবাইকে অনেক ধন্যবাদ লাইভে সময় দেওয়ার জন্য। তো নীরব গেমের ভাই আমাকে মাফ করছেন, তো বুঝতে পারলাম না ভাই, আমি কেন মাফ করব, কে বান আপনি বা আপনি কি করেছেন তাও কিছু বুঝতে পারলাম না। তো আপনাকে মাফ করার কি হলো ভাই, অবশ্যই কমেন্ট করলে খুশি হব। আমি বুঝতে পারি নাই আপনি কি ভুল করছেন যে আপনাকে মাফ করা লাগবো, তো অবশ্যই বলে যাবেন। তো কিছুক্ষণ ভয়েস বন্ধ রাখছিলাম। তো সবাইকে ধন্যবাদ লাইভে সময় দেওয়ার জন্য। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাই, আবার আবার লাইভে যুক্ত হয়ে যাই, অবশ্যই অনেক মজা করব এখন। সবাই যুক্ত হয়ে যাই লাইভে।
তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, এখন একটু মজা করব, সবাই লাইভে যুক্ত হয়ে যাই, সবাইকে নিয়ে আনন্দ করব এখন। সবাই যুক্ত হয়ে যায় লাইভে, সবাই যুক্ত হয়ে যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে কর সম্মান। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে কর সম্মান। সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, সারা সারা রাত ভরে নেয় প্রেম ঘুম কেড়ে, লজ্জা লাঞ্ছনা সয়ে যায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা জাতি মানে না, তবু হাসি তবু কান্না। তো ধন্যবাদ সবাইকে লাইভে সময় দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, তো সময় দেওয়ার জন্য। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে যান, সবাই কমেন্ট করে যান। সবাই লাইভে কমেন্ট করে যাই।
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার এক ভাই লাইভে যুক্ত হয়েছে। তো আমার এক ভাই লাইভে যুক্ত হয়েছে, অবশ্যই অনেক ধন্যবাদ। বিনয় করি। ধন্যবাদ, সবাই লাইভে যুক্ত হয়ে যান। দুলাল গান। আয় জল পিপাসায় বুক ফেটে যায়।
চলিতে না পারি। হাই গো, জল যদি না খাই গো দাদা, যাব আমি মরি গো, যাব আমি মরি। হায়, দয়া করে প্রাণের ভাই গো, বাঁচাও না আমারে। হাই গো, জল পিপাসা মিটাও ভাই গো, নইলে যাব মরে গো, নইলে যাব মরে। আপন, ঠিক আছে দুলাল, তুই একটু অপেক্ষা কর। চান্দার গান। হায় চাঁদ, চাঁদ সুন্দর, সুরজ বন্ধু সুন্দর, সুরজ সুন্দর, আমারও সুন্দর তুমি। চাঁদ সুন্দর, সূরজ সুন্দর, আমার তুমি। আয় চাঁদ সুন্দর, সূরজ সুন্দর, আমার সুন্দর তুমি। হাই গো, প্রেম সাগরে নাও ভাসাও, তুমি আর আমি গো, তুমি আর আমি। আয়, আমি তরি, তুমি মাঝি, প্রেমের ফুল বাগানো, I go তোমারে নি, তোমারে নি ইয়ে ঘরে বাঁধিব জুয়ার প্রেম গো। তো ধন্যবাদ, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হায় শোনেন শোনেন ওই হে পিতা, শোনেন মোদের কথা। I go বিনা দোষে দিচ্ছেন কেন মোদের প্রাণে ব্যথা গো, মোদের প্রাণে ব্যথা। আয় কি অপরাধ করছি পিতা আপনার দরবারে। I go কি কারণে মারছেন পিতা, I go কি কারণে মৃত্যু গোরে রাখছেন আমায়। তো ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করলে খুশি হব। তো আমার এই লাইভটি পরবর্তীতে যারা দেখবেন, আমার একটা ফেসবুক পেজ আছে, ভালো ভালো কন্টেন্ট পাবেন, ভালো ভালো কন্টেন্ট দেবো। আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে, একটা হচ্ছে হলে মামুন এন্টারটেন আর SK Alam 164। অবশ্যই সবাই সাবস্ক্রাইব ফলো করবেন। একা করলে তো সবাইকে দাওয়াত রইল ভাতের।